কিছু সমানভাবে চলবে না, আর সব কিছু আপনার মন মতো চলবে না। সো অনেকে জিজ্ঞেস করে যে ডিসকভার বাইক আমি এতদিন ধরে কীভাবে মেনটেন করে এত সুন্দরভাবে চালাচ্ছি। আসলে মেনটেন ভাই এইসব গাড়ি যদি আমি বলি আর কি, ডিসকভার বাইকটার কথা যদি বলি তাহলে দেখা যাচ্ছে ডিসকভার, পালসার, এরপরে ডিসকভার একশো পঁয়ত্রিশ, একশো পঁচিশ, একশো হান্ড্রেড, হান্ড্রেড টেন, এরপরে আছে আপনার সিটি হান্ড্রেড। মানে বাজাজের যে গাড়িগুলো আছে মানে পারফরমেন্সের দিক দিয়ে অতটা ভালো না, মোটামুটি আর কি। মানে আবার ফেলাইও দেওয়া যায় না, আবার আপনার ধরাও যায় না পারফরমেন্সের ক্ষেত্রে। পারফরমেন্সের ক্ষেত্রে গাড়িগুলো ভালো হচ্ছে সুজুকির গাড়িটা সবথেকে মানে টপ স্পিডের দিক বেস্ট। আর টেকসইয়ের দিক দিয়েও আপনার ইয়ামাহা, সুজুকি, এরপরে অন্য অন্য যে গাড়িগুলো আছে ওগুলো ভালো আর কি। ওগুলো কিন্তু ডিসকভার গাড়িটা চালাইলে যা মনে হয় আর কি, মানে একটু ভারী ভারী মনে হয়, প্লাস হচ্ছে যে চালাইতে মজা লাগে, মানে ভারী হইলেই আমার কাছে ভালো লাগে। কারণ পাতলা গাড়ি আমার কখনোই ভালো লাগে না যে একটা পাতলা গাড়ি রাইড করতে। কিন্তু আমার কাছে ডিসকভার গাড়িটা ভালো লাগে, পালসারটা আরও ভালো লাগে। তো অন্য অন্য যে ব্র্যান্ডের গাড়িগুলো আছে ওগুলো অতটা বেশি ভালো লাগে না আর কি পারফরমেন্সের দিক দিয়ে, আর এই জন্য ওটা বেশি ভালো লাগে না। আর এই পাশের আবহাওয়াটা আবার, এই পাশের আবহাওয়াটা আবার খুব মিষ্টি আর কি, সবাই তাকায় রইছে দেখো। মানে ক্যামেরা নিয়ে বেরোইলে ভাই এরকম এরকম মানুষজনের সাথে দেখা হবে, বিশেষ করে দেখা যাচ্ছে যাদের বয়স অল্প, তো দেখা যাচ্ছে এমনভাবে আসলে তাকায় থাকবে এটা বলার বাইরে। এইখানে একটা ডাক্তারের দোকান আছে, ভালো আর কি। রাত বা রাতে বিকালে দেখা যাচ্ছে কখনো কারো সমস্যা হলে ইমার্জেন্সি, তখন দেখা যাচ্ছে এখান থেকে টুকটাক ওষুধ নিয়ে খাইতে পারবে। এখানে মনে হয় কারো বিয়ে হচ্ছে, যেটা ধারণা আর কি, যেটা আমার ধারণা আর কি। যাই হোক, এই যে একটা স্কুল, ওই পাশেরটা দেখছি, তারপর হচ্ছে এই যে একটা, এটাও মনে হয় হাই স্কুল হবে হয়তো, আমি জানি না সঠিকভাবে এটা প্রাইমারি না হাই স্কুল। এখানে আবার আপনার প্রাইমারি আবার হাই স্কুল আলাদা আলাদা সেক্টরে থাকে আর কি, সো এটা বোঝা বড় কষ্টকর, এই আর কি একটা ব্যাপার। হুম। এই রাস্তাটা মানে গ্রামের ভেতর দিয়ে হলেও এই রাস্তাটা খুব মিষ্টি। আগে বড় আপনাদের অনেক ভিডিওতে দেখাইছি এই রাস্তাগুলো, দেখা যাচ্ছে আমরা ঘুরি এই পাশ দিয়ে, এই পাশ দিয়ে ঘুরি, তারপরে হ্যাঁ ভিডিও এইখান দিয়ে বেশিরভাগ করি আর কি। মানে আমাদের বাড়ি থেকে কাছে কাছে যেটা আছে আর কি সেটাই আপনাদের দেখানোর চেষ্টা করি। বেশি দূরে আসলে হয় না যাওয়া, কারণ হচ্ছে কাজ কাম আছে, এই কারণে আসলে অতটা দূরে যাওয়া হয় না। যতটা সম্ভব হয় আর কি সেটুকু আপনাদের মাঝখানে শেয়ার করি আর কি ব্যাপার, এছাড়া কিছু না।
সো ফাইনালি এইখান থেকে আমার কাজটা কমপ্লিট হয়ে গেছে। তো এখন এইখান দিয়ে চলে যাব। সো এইখান দিয়ে আবার রাস্তাখানিক একটু ঘোরা লাগবে আমার। তো ঘোরা লাগলে আসলে কিছু করার নাই আমার, ঘুরতে হবে এখন। এখন একটু জোরে চালানোর চেষ্টা করবো, যেহেতু ফাঁকা রাস্তা, সমস্যা হবে না আশা করি আর কি। এখন সমস্যার কথা আসলে বলাও যায় না, বুঝছেন, কখন কি হবে না হবে এ কথাগুলো বলা যায় না। আচ্ছা যা হোক, তারপরে আর কি চালাইতে থাকি। তো এইখানে এখন যেটা দেখবেন, এইখানটা প্রচণ্ড গরম ভাই, মানে এতটা গরম যা আপনি কল্পনা করতে পারতেছেন না। আনুমানিক চৌত্রিশ পঁয়ত্রিশ, মানে তারপরে পরে এই ভাই ঘুরে উড়াচ্ছে এই গরমের ভিতরে উদ লাগা দাঁড়াইয়া আপনার ঘুরে উড়াচ্ছে। এখানে বেশিরভাগ বাচ্চারা এখনও দেখা যাচ্ছে যে আপনার ঘুড়ি উড়ায়। তো ওইখানে কিছু মানুষের সাথে দেখা হলো। সো আমাদের বাড়ির কাছে মানুষজনদের চিনে, সেটি কথাবার্তা বললাম আর কি। বলা টলার পরে সব কিছু, তারপরে এখন চলে যাবো এখান থেকে। প্রায় সব কিছু কমপ্লিট হয়ে গেছে আর কি, এক কথায় বলা যায়। এটা অনেকদিন আগের একটা ঘটনা আছে। এইখানে তখন আমি ভিডিও টিডিও মানে মোটো ব্লগিং করতাম না, তখন এইখানে আইছিলাম একবার ওই।